এই যে মিস্টার, এদিকে একটু দেখো।
কি হলো? হুম, বলো।
বলছি তোমাকে একটা কথা জিজ্ঞেস করছি।
হুম, বলো কি?
আচ্ছা, আমাদের প্রথম কোথায় দেখা হয়েছিল বিয়ের আগে?
বিয়ের আগে প্রথম কোথায় দেখা করেছিলাম?
হুম।
ওই তো টাউনশিপ নদী ধারে, তাই না?
না না, ভালো করে ভেবে বলো।
ও আচ্ছা, পার্কে।
হুম।
হুম।
আচ্ছা, আমি তোমাকে প্রথম কি গিফট দিয়েছিলাম?
হ্যাঁ, তুমি গিফট? হ্যাঁ, শালা সব ঝাড়িতেও মারছে, গিফট দিবে নাকি?
কেন, আমি দিইনি নাকি? হ্যাঁ, তোমাকে যতই দিই ততই তোমার নাই।
গিফট দিবে তাহলে হবে কোনো একটা ভিগনা ফুটে জামা।
হ্যাঁ, মার খাবে, ভেবে বলো, ভালো জিনিস দিয়েছিলাম।
ভালো জিনিস। ও হো হো, জীবনে প্রথমবার, হ্যাঁ অবশ্যই একটু দামি জিনিস দিয়েছিল বা, একটা ফার্স্ট ট্র্যাকের ঘড়ি।
তাহলে সবার সামনে আমার ই খুলে দিচ্ছে, আমি কিপটে বলে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। ঠিক ঠিক আছে।
আর একটা কথা, সবাই তো যে যার বিয়ে বিবাহবার্ষিকীর ডেট মনে রাখে, তো তুমি এটা বলো তো, আমাদের প্রথম কত তারিখে রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল?
হুম। হুম। 23শে মার্চ 2021।
ও বাবা, এটা ভালোই মনে রেখে দিয়েছে।
বাবা, মনে রাখবো নাকি জীবনে যে সব থেকে খারাপ তোমার দিনটা আমার জীবনের, মনে রাখবো না?
হুম, কি বললে?
হ্যাঁ হ্যাঁ।
হুম।
হুম।